মোহনবাগান কি সত্যি ভারতের জাতীয় দলের ভালো মানের ফুটবল প্লেয়ারদের খেলাটা ধ্বংস করছে রিজার্ভ বেঞ্চে বসিয়ে? এমনই একজন কমেন্ট করলো কালকের কমেন্ট বক্সে, আর তার জন্যই মনে হলো এই বিষয়ে সত্যি একটু কথা বলা প্রয়োজন। এমনকি জানাবো জনি কাউকোর মতন ভালো মানের মিডফিল্ডার মোহনবাগান থেকে বিদায় নেওয়ার পরে মোহনবাগানের এগেনস্ট টিমে কিন্তু সত্যিই চলে যাচ্ছে জনি কাউকো। তাহলে জনি কাউকোকে ছেড়ে কি মোহনবাগান এবার বিপদে পড়লো? এমনকি জানাবো অনেক একটা গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা হচ্ছে যে খেপের মাঠ পুরোপুরি বন্ধ করতে চাইছে AIFF। খেপের মাঠ বন্ধ করার জন্য একটা বড় মানের পদক্ষেপ নিল কিন্তু এবার AIFF। এবং খেপের মাঠ বন্ধ হলে কি সত্যি ইন্ডিয়ান ফুটবলের উন্নতি হবে? যারা আজকে ফুটবল প্লেয়ার হয়েছো এবং ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখতে থাকো। তো প্রথমে কিন্তু চলে আসি মোহনবাগানের কথায়। তো কালকে একজন কমেন্ট করলো এবং জানালো যে ভালো মানের ফুটবল প্লেয়ারদের মোহনবাগান নিয়ে রিজার্ভ বেঞ্চে বসিয়ে তাদের কিন্তু খেলাটাকে পুরোপুরি ফর্মটাকে কিন্তু ধ্বংস করছে। এইটা কতটা সত্য? আমি একজন ফুটবল ফ্যান হয়ে এই কথাটা আমি বলছি। তো মোহনবাগান তাদের টিমকে ভালো মানের ইন্ডিয়ান ন্যাশনাল টিমে যখন প্লেয়ারদের সাইন করাচ্ছে, তাদের সাথে কন্ট্যাক্টই থাকছে কিন্তু ISL এবং AFC কাপের জন্য তাদের কন্ট্যাক্ট থাকছে। আর বাদ বাকি মোহনবাগানের যে রিজার্ভ দলটা আছে বা বি টিম বলতে পারো, সেটা যেটা আছে সেটা কিন্তু খেলবে কলকাতা লিগ এবং ডুরান্ড কাপ, এটা কিন্তু শিডিউল থাকছে। কিন্তু বেশ কিছু সময় আমরা দেখি অনিরুদ্ধ থাপাকেও রিজার্ভ বেঞ্চে বসতে, সাহাল আব্দুল সামাদকেও কিন্তু সেকেন্ড হাফে নামতে, এই ব্যাপারগুলো লক্ষ্য করা গেছে। হ্যাঁ, এই ব্যাপারগুলোকে লক্ষ্য রেখে কিন্তু তোমরা কিন্তু বলতেই পারো এই ঘটনাটা, যে যেই প্লেয়ারটা বেশিরভাগ টিমে অন্য টিমে গেলে ফার্স্ট ইলেভেন থেকে জায়গা পায়, সেই প্লেয়ারটাকে একটুখানিও কেন বসাবে? দেখো, এই ব্যাপারগুলো জেনেই কিন্তু প্লেয়ারগুলো সাইন করে। আপুইয়া যে সাইন করলো মোহনবাগানে, এই ব্যাপারটার জন্যই কিন্তু সাইন করেছে, কারণ যে মোহনবাগানের স্কোয়াডটা এখন কিন্তু ভালো মানের স্ট্রং রয়েছে, সেই ব্যাপারটাকে লক্ষ্য রেখেই আপুইয়া সাইন করেছে। কারণ এই দলে গেলে জয়ের সম্ভাবনা আমার বেশি থাকছে এবং আমার দামটাও ভবিষ্যতে কিন্তু আরও ভালো বাড়বে। এছাড়াও কিন্তু আমি AFC championship খেলতে পারবো। এই ব্যাপারগুলোকে লক্ষ্য রেখেই কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু হচ্ছে মোহনবাগান। মোহনবাগান চাইলেই তো কিডন্যাপ করে আনতে পারে না, মোহনবাগান কেন, অন্য কোনো দলই তো কিডন্যাপ করে আনতে পারে না কোনো প্লেয়ারদের। তারা একটা টাকা অফার করে, সেই টাকাটা ভালো লাগলে তাদের এজেন্টরা কথা বলে সেই ক্লাবের সাথে কিন্তু তাকে চুক্তিবদ্ধ করিয়ে দেয়। তো এখানে তুমি ফ্যান হিসাবে বলতেই পারো এই ঘটনাটা, এটা অনেকেই বলেছে, আজকে তুমি নয়, অনেকেই বলেছে। তো এইটাই একটা ফ্যাক্ট, প্লেয়ারদের ইচ্ছা, প্লেয়ারদের মর্জি, কিন্তু হ্যাঁ, টিমের ভালোর জন্য কোচ যাকে ভালো মনে হবে তাকে কিন্তু খেলাবে। তো এই বিষয়টা, আমার এই বক্তব্যটা তুমি যদি এগ্রি করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং মোহনবাগান বা ইস্টবেঙ্গল, মোহামেডান বা অন্য কোনো দলের সমর্থকও যদি কথাটা এগ্রি করে থাকো অবশ্যই কিন্তু তোমাদের মতামতও জানিও, কারণ মতামত জানা খুব প্রয়োজন। এবার চলে আসছি আজকের মোহনবাগানের আপডেটে, কারণ মোহনবাগান আজকে বিদায় জানিয়েছে হ্যামেল, জনি কাউকো এবং হিস্টেকে, সম্ভবত তার নামটা ভুলে যাচ্ছি। তো সবচেয়ে বড় নিউজ হচ্ছে যে জনি কাউকোর মতন প্লেয়ার যে এতদিন মোহনবাগানকে সার্ভিস দিল, খুব ভালো খেলেছিল, কিন্তু চোট আঘাতের জন্য, ফিটনেস সমস্যার জন্য তাকে জনি কাউকো কিন্তু বিদায় জানিয়ে দিয়েছে আজকে মোহনবাগান। কিন্তু এই জনি কাউকোকে অফার করেছে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড। নর্থ ইস্টে যাওয়ার সম্ভাবনা জনি কাউকোর খুব বেশি, কারণ তার যা ফিটনেসের অবস্থা, সে নতুন যদি কোনো মানে অন্য লিগ জয়েন করে তার ফিট হতে অনেক সময় লাগবে। সে আইএসএল এর মধ্যে অনেক দিন ছিল এবং আইএসএল এর মধ্যে যদি থাকে তাহলে কিন্তু মানিয়ে নিতে পারবে এবং এই বিষয়টাকে লক্ষ্য রেখেই কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড তাকে একটা অফার করেছে। যদি যায় তাহলে কিন্তু একটা ভালো চমক আমরা নর্থ ইস্টের থেকেও আমরা দেখতে পারি। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কিন্তু জানিও, কারণ জনি কাউকো খুব ভালো মানের একজন মাঝমাঠের ফুটবল প্লেয়ার। এবার চলে আসি AIFF এর কথায়। AIFF ready হয়েছে যে আমাদের খেপের মাঠের খেলাটা ধ্বংস করবে। যে খেপের মাঠে বেশিরভাগ আমরা দেখতে পারি যে কলকাতা লিগের ভালো মানের প্লেয়াররা, যেমন শঙ্কর রায়, মহিতোষ বলো বা অন্য অন্য প্লেয়ার বলো, তাদেরকে কিন্তু আমরা খেলতে প্রতি মুহূর্তে বা অনেক সময় পাড়ার বড় বড় খেপের মাঠে, যেখানে প্রাইজ মানিটা অনেক হাই থাকে। তো প্রথম কথা হচ্ছে খেপের মাঠে খেলে কেন প্লেয়ারগুলো, সেটা হচ্ছে যে কলকাতা লিগে খেলে যেই পারিশ্রমিকটা পুরো এক মাসে পায় একটা প্লেয়ার, এবং সেই পারিশ্রমিকটা কিন্তু খেপের মাঠে একদিনেই পেয়ে যায়। এবং সবচেয়ে বড় একটা চাঞ্চল্যকর তথ্য আমি একটা দেখলাম, আমার নিজের পাওয়া তথ্য নয়, আমি ধীরাজের ভিডিও দেখছিলাম, ধীরাজ খুব ভালো ভিডিও করে, তোমরা ফলো করতে পারো ওকে, অনেক কথা জানবে। তো ধীরাজের ভিডিওতে আমি দেখলাম যে কলকাতা লিগে নাকি ক্লাবগুলি প্লেয়ারদের সাথে কন্ট্যাক্ট করছে এবং কন্ট্যাক্ট করে চুক্তিপত্রটা প্লেয়াররা হাতে দিচ্ছে না, তার জন্য কোনো মানে ইয়েই থাকছে না, প্রমাণই থাকছে না ক্লাবের সাথে আমার কাছে এত টাকার কন্ট্যাক্ট হয়েছে, প্রতি মাসে আমাকে ক্লাব এত টাকা করে দেবে। তো এই ব্যাপারটা কোনো কন্ট্যাক্টে সাইনটা কিন্তু মানে কন্ট্যাক্টটা করিয়ে সাইনটা করিয়ে কিন্তু ক্লাব নাকি নিজের কাছে রেখে দিচ্ছে। প্রথমে বলে দিই, এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বা সূত্রের মারফতে পেয়েছি বলতে পারো। তো এই কারণেই ক্লাব প্লেয়ারগুলো কিন্তু কম টাকার জন্য কিন্তু খেপের মাঠ জয়েন করে। কলকাতা লিগের প্লেয়ার বেশিরভাগ, কলকাতায় তো খেপের টাকার সংখ্যাটা বেশি, তার জন্য কলকাতার নামটা নিয়ে আমি বলছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, এই জন্য জয়েন করে। কিন্তু এইটা পুরোপুরি কিন্তু নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। যারা AIFF এর সাথে যুক্ত বা নিয়মিত ফুটবল খেলছে কোনো না কোনো দলে, তারা কিন্তু খেপের মাঠে খেলতে পারবে না। তারা যদি খেলতে যায় এবং ধরা পড়ে, সেখানে কিন্তু তাদের লাইসেন্স বাতিল হবে বা খেলার কেরিয়ারও শেষ হয়ে যাবে। তো এখানে আমি বলবো যে সবাই বড় হচ্ছে, বড় হয়ে কিন্তু খেলতে যাচ্ছে, সবারই একটা ঘর সংসার আছে, টাকাটা কিন্তু খুব প্রয়োজন, খুবই প্রয়োজন। খেললে কিন্তু কেউ ভাত দেবে না, সবার কিন্তু টাকাটাই দরকার। তো প্লেয়াররা কী করবে, এর জন্য কি প্লেয়াররা আমাদের হারিয়ে যাবে? যেহেতু কলকাতা লিগ বা অন্য লিগের আই লিগের টাকার সংখ্যাটা কম এবং খেপের মাঠের সংখ্যাটা বেশি, খেপের মাঠের টাকার সংখ্যাটা বেশি, তার জন্য লিখিত লিগে প্লেয়াররা এগোবে না, তারা টাকার জন্য খেপের মাঠেই খেলবে। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।